আমরা আজকে শপথ নেব। শপথ বাক্য পাঠ করবে রিয়া মণ্ডল।
হ্যাঁ, ছাত্রছাত্রীদের বলছি, যে যেটা বলবে জোরে জোরে সবাই বলবে।
অঙ্গীকার করিতেছি যে আমরা প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের 44 ক্রীড়া প্রতিযোগিতার নিয়মাবলী মান্য পালন প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া খেলার গৌরব এবং আমাদের দলের
সঙ্গে আজকে এই অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা কে এই আমাদের এই বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হচ্ছে বলে আমি এটাকে সত্যি কথা বলতে আন্তরিকভাবে অত্যন্ত স্বাগত জানাচ্ছি। আমার খুব ভালো লাগছে যে এতজন কচি কাঁচা আমাদের বিদ্যালয়ে আসছে এবং আগামী দিনে এদের অনেকেই আমাদের বিদ্যালয়ে পড়াশোনা করবে, সেজন্য আগাম তাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই স্পোর্টস সব দিক থেকে সফল হোক এবং এই স্পোর্টসের আয়োজক যে সমস্ত মাস্টারমশাইরা রয়েছেন, আমি সবাই নাম হয়তো নিতে পারবো না, সুজিত বাবু রয়েছেন, শুভম রয়েছে এবং আমার আরো অনেক পরিচিত জনেরা রয়েছেন, স্বরূপবাবু টাবু রয়েছেন। সবাইকে বলবো, আমাদের বিদ্যালয়ে এই অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা নিয়ম মাফিক আপনারা করুন এবং বিদ্যালয়ের পক্ষ থেকে কোনো রকম কোনো সহযোগিতার অভাব হবে না। সব রকম সহযোগিতা আমরা করব আমাদের সামর্থ্য অনুসারে এবং আমি আশা করব আগামী দিনে একটি সুস্থ, সুন্দর, বন্ধুত্বপূর্ণ পরিবেশে আপনারা যেমন আমাদের নেবারিং স্কুল হিসেবে আমাদেরকে সহযোগিতা করছেন এবং আমরাও তিলখোজা বৈকুণ্ঠ বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদেরকে বন্ধুত্বপূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দেবো এবং কোনোভাবে সেখানে কোনো রকম কোনো খামতি বা ঘাটতি থাকবে না। যদি কোথাও আপনারা খামতি বা ঘাটতি লক্ষ্য করেন, দয়া করে আমার নজরে আনবেন, আমি চেষ্টা করব আগামী দিনে সেটাকে সংশোধন করে নেওয়া। যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের মানে এই নয় যে যারা সফল হবে না তারা দুঃখ পাবে, এটা হবে না। আগামী দিনে সফল হওয়ার জন্য পথ তৈরি করতে হবে, প্রস্তুতি নিতে হবে। সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে।
সুপ্রভাত সবাইকে। আজ 25শে জানুয়ারি 2025।
ময়না চক্রের অন্তর্গত তিলখোজা অঞ্চলের সমস্ত প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী ও শিশু শিক্ষা কেন্দ্রের সকল ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের অঞ্চল খেলা চলছে। প্রত্যেক বছরই অঞ্চল খেলা হয়ে থাকে এবং এরপরে চক্র খেলা হবে, খুব সম্ভব যেটা শুনেছি মহকুমা খেলাও হবে এবং তারপরে জেলা খেলা হবে। এভাবেই পরপর স্টেপে স্টেপে খেলা হবে। তো আজকে 44তম অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতায় সবাই অংশগ্রহণ করেছে, প্রায় 238 জন ছাত্রছাত্রী এবং সকল শিক্ষক শিক্ষিকারা মিলে যে সহযোগিতা করছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার ময়না নিউজ ইতিমধ্যেই পৌঁছে গেছেন। তো ধন্যবাদ জানাই ওনাকেও এবং এই স্কুলের প্রধান শিক্ষক তিলখোজা বৈকুণ্ঠ বিদ্যায়তনের দীপক কুমার হাজরা মহাশয়, যিনি আমাদের এই স্কুল বিল্ডিংটাকে এত সুন্দরভাবে দিয়েছেন, আমরা যথেষ্ট সহযোগিতা করছেন উনি এবং আমরাও চেষ্টা করছি ওনাকে সম্মানিত করার জন্য যে উনি এত মানে ভালোভাবে পরিষেবাটা দিচ্ছেন এবং আশা করছি আগামী দিনে ওনার এই যে উন্নয়ন ওনার আরও চলবে, স্কুলের উন্নয়ন হবে। আমাদেরও মানে প্রাইমারি শিক্ষকদেরও যে সম্মানটা দিচ্ছেন ভালো লাগছে। আর এটুকুই বলবো, এই খেলার সাফল্য কামনা করব। নমস্কার, ধন্যবাদ। আমি শুভম গোড়াই, 2025 সালের ময়না চক্র ক্রীড়া কমিটির সম্পাদক, আমাদের কালাচাঁদ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আজ তিলখোজা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 12টা প্রাথমিক বিদ্যালয় এবং চারটি শিশু শিক্ষা কেন্দ্র সমূহের অঞ্চল 44তম অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা তিলখোজা বৈকুণ্ঠ বিদ্যায়তন মাঠে অনুষ্ঠিত হচ্ছে। এই মাঠেই আগামী 28 তারিখ আমাদের চক্র ক্রীড়া হবে। এখান থেকে যারা উত্তীর্ণ হবে প্রথম স্থানাধিকারী, তারা সাব ডিভিশন লেভেলে যাবে 5 এবং 6 ফেব্রুয়ারি। এরপরে ওখানে যারা উত্তীর্ণ হবে তারা জেলায় যাবে। এবারে জেলা খেলাটা দীঘা বিদ্যাভবন মাঠে হবে, খুব সম্ভবত 28শে ফেব্রুয়ারি হবে। আজকে সকাল সকাল সমস্ত এই অঞ্চলের শিক্ষক শিক্ষিকারা এবং ছোট ছোট ছেলেরা সবাই উপস্থিত হয়েছে যথাসময়ে এবং খেলা আমরা এক্ষুনি শুরু করছি এবং খেলাটা সুষ্ঠুভাবে সম্পন্ন হোক এই কামনা করছি। এবং সারা ময়নাবাসী, এই গ্রামের সমস্ত মানুষ সবাইকে বলছি, আপনারা আগামী 28 তারিখ এখানে আসবেন এবং আমাদের এই ছোট ছোট ছেলেদের খেলাটাকে উদ্বুদ্ধ করবেন, উপভোগ করবেন, এই কামনা আমি করছি। আমার নাম সুজিত কুমার দাস, আমি এইজিপির শিক্ষক, সেই সঙ্গে এবছর ক্রীড়া কমিটির circle level observer, district sports committee, Purba Medinipur.
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা: জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।